নমস্কার সকলকে, আমি চলে এসেছি Sanjhbatir মা, আমার নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমার ট্রিটমেন্টের দ্বিতীয় দিন। আজকে বিভিন্ন রিপোর্ট আছে, এই রিপোর্ট মোটামুটি 7 দিন পর্যন্ত হবে, তারপরে ডাক্তার দেখবে। তো চলে এসেছি সিএমসির টাউন ক্যাম্পাসের সামনে, আর একটু ভেতরটা ভিডিও করে দেখিয়ে নিচ্ছি। এটা সামান্য একটু অংশ, মানে 10 ভাগের এক অংশ যেটা আমি এখন দেখাচ্ছি। টাউন ক্যাম্পাস যেমন বড়, আমি যেখানে দেখাই সিএমসি রানীপাট, সেটাও কিন্তু বিশাল বড়। তো এই হসপিটালের মধ্যে চার্চ আছে, ভগবান যিশুর ঘর আছে, সেখানে প্রার্থনা হয়, সবার জন্যই প্রার্থনা হয়, সকলে গিয়ে সেখানে প্রার্থনা করতে পারে। আর তারপরে আমরা চলে এসেছিলাম যেখান থেকে বাস ছাড়ে, বাসে করে ওরা নিয়ে যায়। পৌঁছে গেছি রানীপাট ক্যাম্পাসে। সেখানে গিয়ে প্রথমেই ব্লাডটা আগে দিয়ে নিয়েছিলাম। তো ব্লাড দেওয়ার পরে আরও বিভিন্ন টেস্ট ছিল, যেমন বোন স্ক্যান, এক্স রে। তো ব্লাড দিয়ে বেরোনোর পরে আমি সেই দিকে যাচ্ছিলাম, আর এই যে আমার হাজব্যান্ড আমাকে ডাকতে এসেছে, কারণ ওকে তো ঢুকতে দেয় না যেখানটায় টেস্টগুলো হয়। তো ও বলছিল যে তোমার এত রক্ত নিল তাও তোমার মুখে হাসি। আমি বলছি হ্যাঁ, তো হাসি মুখে রাখতে হবে, হাসি না রাখলে এই যা রোগ তাকে জয় করা কখনোই যাবে না। একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো সবার শেষে সব কিছু হয়ে যাওয়ার পর এই যে আবার বাসে ওঠার লাইনে দাঁড়িয়ে পড়েছি, সবাই দাঁড়িয়ে আছে। এখানকার নিয়ম খুব স্ট্রিক্ট, কেউ আগে বাসে উঠবো বললে হবে না, শুধু যারা অসুস্থ তাদেরকে আগে বাসে যেতে দেওয়া হয়, কিন্তু যারা সুস্থ তারা লাইন নিয়ে গিয়েই বাসে ওঠে। আস্তে আস্তে এবার বাসের দিকে এগোচ্ছি। বাসে করে আমরা চলে যাব আবার সেই সিএমসির মেন ক্যাম্পাস যেখানে, সেখানে গিয়ে হোটেলে যাব, ফ্রেশ হব, তারপরে খাওয়া দাওয়া করব। আমরা পৌঁছে গেছি সেই যেখানটায় আমরা আছি, সিএমসির পুরনো যে ক্যাম্পাস তার সামনে। আর সেখানে নেমেই খুব তেষ্টা পেয়েছিল, দুলালকে বললাম চলো একটা ডাব খেয়ে নিই। এখানে কিন্তু প্রচুর ডাব পাওয়া যায়, আপনি যেরকম ফুল ডাব খেলে ফুল ডাব, আপনি যদি নারকেল খেতে চান তাহলে সেরকম। তো আমরা ফুল ডাব নিয়ে নিয়েছিলাম। ডাবটা খাওয়ার পরে আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে এসেছিলাম খাওয়ার জন্য, কারণ প্রথম প্রথম এখানে এসে আমি রান্না করিনি, কারণ হসপিটালে বেরিয়ে যেতে হতো, ফিরতে ফিরতে দেরি হতো, তাই হোটেলেই খাওয়া দাওয়া করতাম। এই যে ডাল ভাত তরকারি চলে এসেছে। ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটি ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন।